এখানে তিনজন তৃণমূল, দুজন বাম, বাঁদিকে একজন ধর্মনিরপেক্ষ, না বলছি বাঁদিকে একজন ধর্মনিরপেক্ষ আর একজন মিলিটারি ম্যান।
আরে তুমি ভোটে ভোটের আগে হুমায়ুন দাকে ওদিকে পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ,
তো আমার প্রশ্ন অনেক, স্বাভাবিকভাবে আমার প্রশ্ন অনেক সবার প্রতি। আমি আপনারা আমাকে একটা সুযোগ দেন যাতে আমি প্রশ্নগুলো রাখতে পারি, তারপর যে যার মতন উত্তর দিয়ে দেবে।
এ বুফে
হ্যাঁ, আমি সাজিয়ে দিলাম, ওরা তুলে তুলে খেয়ে নেবে।
প্রায় সেরকম শোনালো দ্রুত। হ্যাঁ,
না দেখুন, আমি দ্রুত আমি বলছি, আমি অরূপদা খুব ভালো বলে তো সবসময় বলেছে আয়েশার ধর্ম দেখেনি। আমি বলছি সত্যি কথা, ওরা কখনোই ধর্ম দেখেনি। তৃণমূলের জামানায় যত মুসলিম মরেছে উত্তরপ্রদেশে, আপনারা অনেক কথা বলেন হাতরস, উন্নাও, বিভিন্ন, উত্তরপ্রদেশে অত, হ্যাঁ বলছি ওটা তো আসছে, ওটা তো সিপিএমরা বল, কিন্তু উত্তরপ্রদেশেও এত মুসলিম নিধন দেখাতে পারবেন না, অথচ নিজের দলের লোক এত মরেছে, আমরা বিজেপিরাও বোধহয় এত মরিনি।
আনিস খানও বলি, সেটাও বলো, একমাত্র আমরা বলেছিলাম
হ্যাঁ, আমি আপনাকে বলছি, উনি ভালো করে বলেছেন যে মসজিদে হোলির দিন, মসজিদে হোলির দিন কি অসভ্যতা হয় উত্তরপ্রদেশে, মসজিদ ঢেকে রাখতে হয়। আপনাদের টিভিতেও দেখানো হয়, সোশ্যাল মাধ্যমে দেখানো হয়, এখানে মহরমের দিন মন্দিরগুলোকে ব্যারিকেড করে রাখতে হয় যাতে কোনো রকম অসুবিধা না ঘটে। আর এস এস এর অডিট করতে বলছে, আর পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ির খাটের তলা থেকে কোটি কোটি টাকা বার করছে এরা। যে প্রশ্নটার পারবে উত্তর দেবে। একটা নিউ মার্কেটের কোনো একটা কেকের দোকানের নাম বলেছে, তা আচ্ছা না আপনি জানেন দাদা, আমি আমরা কি করে জানবো?
নাহুমস। হ্যাঁ, আমি জানি শুধু না, খাইও না না গর্বের সঙ্গে খাই।
সাধারণ সাধারণ বাঙালির বাপুজি কেক খাবার অবস্থা নেই, ওরা নাহুমসের
হ্যাঁ, বাবুজিও
ও ওই জন্য একশো
কেক খাবে।
খেয়েছি,
দিনের টাকাটাও বন্ধ করে
না না
নাহুমসও খাই।
দিয়েছে।
এক মিনিট বলেনি, ও তৃণমূল হলে এগুলো হওয়া যায় না।
আর কারা যেন মাশরুম খাচ্ছে কত কোটি টাকার।
না, আমি একটা কথা বলছি, আমার যেটা বক্তব্য হচ্ছে দেশ বাঁচবে সংবিধান বাঁচবে। সংবিধান বুকে নিয়ে বিধানসভা যারা ভেঙেছিল তারা বলে দেশ বাঁচবে সংবিধান বাঁচলে। বাদশাদা, আপনাকে একটু বামপন্থী প্রশ্ন করছি, সেটা হচ্ছে চন্দন দাস, হরগোবিন্দ দাসের হত্যাকারীদের আজকে যাবজ্জীবন কারাদণ্ড হলো, আপনাদের তো কখনো মুখে আনতে দেখিনি, আমার তাতেও আপত্তি নেই। কিন্তু হরগোবিন্দ দাস, চন্দন দাসদের যখন শুভেন্দু অধিকারীদের পাশে থাকতে দেখি, পরিবারকে, মাকে, স্ত্রীকে, তখন মনে হয় ভাবা উচিত হিন্দুদের ত্রাতা কারা। কারণ যখন মারবে তখন নাম দেখেই মারবে, তখন আপনার রাজনৈতিক এন্টিটি দেখে মারবে না।
বেশ, প্রশ্ন হয়ে গেছে।
লগ্ন শেষ করেন দাদা, সবাই তো উত্তর দেবে, হ্যাঁ পুরো আগুন লাগিয়ে দেবো।
হ্যাঁ, এবার উত্তরগুলো নি। হ্যাঁ,
লগ্নজিতার ওপর হামলা তীব্র নিন্দা করছি, এতদিন করেছেন কি নিন্দাটা
এই এটা তুমি ভালো পারো।
আমি
করেছেন সেটা জানতে চাই। আর স্যারকে আমি অনুরোধ করব, আপনার আত্মা ওখানে আছে, আপনাকে সেলিম ইউসুফ পালাতে সাহায্য করেনি, ভাগিয়েছে। আপনার বাড়িটা যারা ভেঙেছে দুর্ভাগ্যক্রমে ইত্তেফাক সে তারাও সংখ্যা গরু গুরু ওই ওই দেশে। আপনি যাদের ফোন করেছেন তাদের তারাও সংখ্যাগুরু ওই দেশে, সেটাও ইত্তেফাক। একটাও ওই দেশে সংখ্যালঘু মানুষের আর্তনাদ আপনি শুনতে পাননি। এটা আমাদের দুর্ভাগ্য।
না, আমি আমি একটা একটা জিনিসে অবাক হয়ে গেলাম।
সমাজের মাতব্বরদের কথা বলেছেন, আপনারাও সমাজের
হ্যাঁ ঠিক আছে,
বেশ
মাতব্বর স্যার,
শুনেছি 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 শুনেছি
বেশ বেশ, এবার এবার উত্তরগুলো হয়েছে হয়েছে।
আপনারাও সমাজের মাতব্বর।
শুনেছি তো।
সজল সজল, না, এ তো এ তো
না না আমি বলছি ভারতবর্ষের
আরে ও
প্রশ্ন পনেরো
ষোলোশো
সঞ্চালক না,
মিনিট হলে আর উত্তরের সময় থাকবে না।
আর্মির হত্যা হয়েছে,
ও কি এবিপি আনন্দের দায়িত্ব নিয়েছে নাকি?
বেশ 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 বেশ,
ষোলোশো
আমি
হলো তো,
আর্মি মারা গেছে ও দেশে।
আমার একটা জিনিস সব
হলো হলো, হ্যাঁ
আপনার মনে হয়েছে যে আমাদের
হয়ে গেছে তো, শুনলাম তো রে ভাই।
একদম অরূপ, ব্যাস ব্যাস
সে তুলনায় যোগদান নেই?
আজকে সজল ঘোষ যখন বলা শুরু করলো, প্রথম যিনি মাথা নাড়লেন তার নাম Humayun Kabir.
ব্যাস অরূপ, হ্যাঁ
মানে সজলের বক্তব্য Humayun Kabir খুব পছন্দ হয়েছে, তাই সার্টিফিকেট দিতে হচ্ছে না কে কার সাথে।
এতদিন মমতাদির বক্তব্য যেমন পছন্দ হতো,
এক এক দ্বিতীয়ত ওর একটা ঘটনা, লগ্নজিতার ঘটনা নিশ্চয়ই খারাপ, সাথে সাথে পুলিশ অ্যাকশন নিয়েছে, গ্রেপ্তার হয়েছে।
আরে ওটা সিপিএম কে করেছি, সিপিএম কে করেছি গো, আরে এটা সিপিএম কে করেছি।
একই সাথে একই সাথে সুমন, তোমাদের মনে থাকবে, তোমাদের সংবাদ মাধ্যমও খবর করেছিল, স্নিগ্ধজিৎ বলে আরেকজন গায়ক, তিনি যখন দরিয়ায় আইলো তুফান আইকে যাবি রে ভেসে ভেসে যাবি হেসে মদিনা নগরে, সেই গান গাইতে গিয়েও বাধা দেওয়া হয়েছিল। সিলেক্টিভ সেকুলারিজম আরো ভয়ঙ্কর। আমি একটা নির্দিষ্ট জায়গায় সেকুলার হব আর একটা জায়গায় প্রগতিশীল হব,
ঠিক, আমি কালকে
সিপিএম
সেটাও ভয়ঙ্কর,
একদম একে একেবারে আমি একমত, কিন্তু পাশাপাশি আমি কালকেই
মাইকটা তুমি কাটছো কেন?
সেটাও ভয়ঙ্কর।
তোমার প্রশ্নের উত্তর তুমি দাও না।
পড়ছিলাম পল্লব কীর্তনিয়ার বর্ধমানের তার ফাংশন এবং সেই বেসরকারি ফাংশন, আমি বলছি যে সেখান থেকে তার নাম বাদ গেল কেন?
না, সেটা কোনো ধর্মের নিরিখে নয়। আমি আবারও বলি, আজকে আলোচনাটা যেহেতু ধর্মকে রাজনীতির সাথে মিলিয়ে, সুমন, যেহেতু ধর্মকে রাজনীতির সাথে গুলিয়ে দেওয়া হচ্ছে, কর্মটা বাদ চলে যাচ্ছে।
এ প্রশ্নের জবাব সবাইকে দিতে হবে। হ্যাঁ
যার জন্য মহাত্মা গান্ধী ন্যাশনাল আরবান ওই আমাদের যে একশো দিনের কাজের প্রকল্প, সেটা বাদ চলে
ও এটা সাবজেক্টের
আচ্ছা।
যাচ্ছে।
মধ্যে, এটা সাবজেক্টের মধ্যে, এটা সাবজেক্টের মধ্যে,
গরিব মানুষের পেটের, ও এত বড় বড় কথা বলছে বাপুজি কেক, এটা তো ঘটনা। Narendra Modi পঁচাত্তর হাজার টাকা করে চারটে মাশরুম খান ডেইলি, সংবাদ মাধ্যমে প্রকাশিত।
এটা সাবজেক্টের মধ্যে।
দিনে তিন লক্ষ টাকায় মাশরুম যারা খায় তাতে গরিব মানুষের কেকে অ্যালার্জি থাকবে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।